এই যে গাড়িগুলো ডেলিভারি যাচ্ছে, এটা হচ্ছে সুপার বোরাক ডেলিভারি যাবে। তারপরে আমাদের এই যে কিশোরগঞ্জ যাচ্ছে এই গাড়িটা, হ্যাঁ কিশোরগঞ্জ যাবে এই গাড়িটা। এটা হচ্ছে গিয়া S power, S power, H power. এটার মধ্যে হচ্ছে সিকিউরিটি লক আছে। তারপরে গাড়িটির মধ্যে রাতের অন্ধকার যেহেতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অটো গাড়ির ভিডিও প্রদর্শন করে থাকি। সম্মানিত দর্শক, আমরা আজকে ভিডিও প্রদর্শন করছি। আমাদের এই মুহূর্তে দুটি গাড়ি ডেলিভারি হচ্ছে, একটা হচ্ছে কিশোরগঞ্জ আর একটি হচ্ছে মধ্যবাড্ডা ঢাকা। তাহলে থাকুন আমাদের সাথেই, কোন বাইক কোনটা নিচ্ছে কিভাবে হচ্ছে আমি আপনাদেরকে জানাচ্ছি। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের কালেকশনে আজকে যে গাড়িগুলো আছে, যেমন মিনি বোরাক, নীল কালার, লাল কালার, সবুজ কালার, তারপর আপনার মিনি এস পাওয়ার মোটর চাকা নীল কালার, তারপরে এইচ পাওয়ার লাল কালারের ইজি বাইক, তারপর আছে মিশুক, মিনি বোরাক, তারপরে এস পাওয়ারের মিশুক, তারপরে ওদিকে আছে মিনি বোরাক, তারপরে ডয়ডু, এই যে ডয়ডু ইজি বাইক।
এটা সাত কোটি পর এ হলো
আমাদের গাড়িগুলো খোলা আসে, এই যে খোলা। তারপর আমি দেখাবো আপনাদের এস পাওয়ারের বোরাক, এই গাড়িটি দেখাবো যে এটা আমাদের এই মুহূর্তে আমাদের গাড়ি সেটিং চলতেছে। এটা হচ্ছে মিনি বোরাকের বাউসিট। এই যে আমাদের যে গাড়িগুলো ডেলিভারি যাচ্ছে, তো আলোটা একটু কম দেখা যায়। জি আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছে।
ভাই কোথা থেকে আসছিলেন প্লিজ?
কিশোরগঞ্জ জেলখানা মোড়,
কিশোরগঞ্জ থেকে। আপনারা কি গাড়ি নিয়েছেন?
S power.
H power, H power Borak.
জি
জি, আমাদের কথাবার্তা কাজকর্মের মধ্যে কোনো পার্থক্য আছে না মিল পেয়েছেন?
জি না ভাই, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ। গাড়ি নিয়ে আপনারা সন্তুষ্ট?
জি
কোন রকমের কথাবার্তায় অসন্তুষ্ট?
জি না।
জি ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমাদের গাড়ির মধ্যে দেখেন আপনি এস পাওয়ার কথাটা এখানে লেখা আছে, তারপরে এই যে মিটারের মধ্যে এস পাওয়ার লেখা আছে, তারপরে এটা এটার মধ্যে আছে সিকিউরিটি লক। এই যে সিকিউরিটি লক হচ্ছে এই যে এটা, এই ভাই সিকিউরিটি লকটা, অর্থাৎ গাড়িটা যদি উনি লক করে দেয় তাহলে এই গাড়িটা ইয়ে হয়ে থাকবে, লক থাকবে, লক লক লকটা থাকবে। এই যে এই যে এই যে সিকিউরিটি লকটা উনি ইউজ করতেছে। আবার লকটা এখন যদি আমি গাড়ি, হ্যাঁ সিকিউরিটি লকটা লক করে দিয়েছি, এই যে আমি এটা টাচ করার পরে এই যে আওয়াজ হচ্ছে, আওয়াজটা হওয়ার অর্থ হলো গাড়িটাকে আমি নেওয়ার পরে সিগন্যাল দিচ্ছে। এখন এই সিগন্যালটা যে দিল, এত করে চোরকে আপনি সিগন্যাল পাওয়ার সাথে সাথে পাক্কাও করতে পারবেন। তাই সম্মানিত দর্শক, আমাদের এই যে আপনার চার্জার, তারপরে এই যে স্পটের পিছনের সিটগুলো খুবই সুন্দর, তারপরে এখানে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। তারপর আমরা দেখাবো এই যে স্পটের গাড়িটা পরিপূর্ণভাবে আবার দেখাচ্ছি আমি, এই যে সামনের সাইডটা দেখাচ্ছি, সামনের সাইডটা দেখালাম। তারপর ভাইদের সাথে আরো লোকজন আছে এই পরে। তারপরে এই যে আমাদের এটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে ইনশাল্লাহ। আমাদের যদি সাইনবোর্ডটা দেখাই, এই যে আমাদের সাইনবোর্ড, আলোর কারণে দেখা যাচ্ছে না, তালুকদার মোটরস। তারপর আমি দেখাবো আপনাদেরকে এই যে আমাদের সুপার বোরাক, সুপার বোরাক যাচ্ছে মধ্যবাড্ডা, এই মধ্যবাড্ডাতে সুপার বোরাকটা যাবে। ভাইরা এই গাড়িটা নিয়েছেন, যেটা হচ্ছে দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার, দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার। এটা সম্পূর্ণ চায়না গাড়ি।
আমরা শুধুমাত্র ফিটিংস করেছি। ভাইজান ভালো আছেন? আপনারা তো সুপার বোরাকটা নিলেন না?
হ্যাঁ,
আচ্ছা, সুপার বোরাকটা আপনারা কোথায় নেবেন?
আমাকে বাড্ডার মধ্যে।
মধ্যবাড্ডা। আমাদের কথা কাজের মধ্যে কি আপনারা কোনো ব্যতিক্রম পেয়েছেন না ঠিক আছে?
না, ঠিক আছে।
এর আগে তো বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়েছেন, আমাদের এখান থেকেও নিলেন।
হ্যাঁ, আবার না, এবার ভালো সার্ভিস দিলে আবার আমরা
আশা করি আবার আসবেন। সেটা যদি আমাদের গাড়ির পারফরমেন্স ভালো হয়, গাড়ি এবং কথাবার্তা যদি ভালো হয় তাহলেই আসবেন, আমরা আশাবাদী।
আসবো।
ভাই তো সাথে আসছেন, ভাইয়ের নামটা প্লিজ? ইসমাইল হোসেন। আপনি তো গাড়িটা নিলেন? জি, আপনি আসছিলেন, আপনার আব্বা আসছিল, তাই তো? জি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সানডি আপনার সুপার বোরাক, যেটা দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার। আমাদের এই গাড়িটা এখন মধ্যবাড্ডা যাচ্ছে, আর এই গাড়িটা যাচ্ছে সানডি এসপাওয়ার অরিজিনাল ব্যাটারি দিয়ে। আমাদের এই ব্যাটারিগুলোতে একশো চল্লিশ কিলো মাইলেজ দেবে ইনশাল্লাহ। আবার এই ব্যাটারিগুলো ছয় মাসের আমরা গ্যারান্টি দিয়ে থাকি, যদি সেল কেটে যায় তাহলে ছয় মাসের মধ্যে এটা রিপ্লেস পাবে। ওনারা শুধুমাত্র কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়ার পরে আমাদের থেকে আরেকটি নতুন ব্যাটারি বুকিং এ রিপ্লেস পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই যে এটার মধ্যে দুই বছরের ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ এই দুই বছরের ওয়ারেন্টি হচ্ছে এই যে কন্ট্রোলারটা, আর এটা ডিফারেন্সিয়াল মোটর, অনেক বড় মোটর। আরেকটা বিষয় হচ্ছে সম্মানিত দর্শক, আমাদের কাছে ইজি বাইক পাবেন আপনারা এখন বর্তমানে বারোশো ওয়াটের এই ডিফারেন্সিয়াল মোটর, কারণ দাতাইটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে দাতাইটা হবে এই মুহূর্তে আমাদের ফিটিং করার বাকি আছে, যেটা হচ্ছে ডয়েডু। তাহলে সবার জন্য শুভকামনা রইল। তারপর আমি একটু ভিতরে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এই যে এটা হচ্ছে মিনি বোরাক বাউসিট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই স্পটটা ভাইয়েরা নিল কিশোরগঞ্জ। আর একটি এটা হচ্ছে লাল কালারের গাড়ি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে স্পট এটি চায়না গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমাদের কাছ থেকে এই যে ডয়েডো গাড়ি নিতে পারবেন ইজি বাইক দাতাই মোটর দিয়ে, এই গাড়িটা আমাদের নিতে পারেন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা এই গাড়িটা ফিটিংস করে নিই। তারপরে এখানে আরো অনেক গাড়ি ফিটিং করা বাকি আছে, পাশের গোডাউনে আছে। পাশের গোডাউনের গাড়ি আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ রাত্র করে যেহেতু। আমাদের কাছ থেকে যে ডয়েডো মিশু বোরাক মিনি বোরাক মিশুকটা নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। তারপর সানডি এটা নিতে পারবেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তারপর আপনারা এসপর এই গাড়িটা নিতে পারবেন, এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি যাকে ফাইটার বলা হয়, এই গাড়িটা নিতে পারবেন দু লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের এসপর এটা নিতে পারবেন মোটা চাকার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন আপনারা সানডি মিনি বোরাক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তাহলে আজকে এই পর্যন্তই। আমাদের আসার ঠিকানা এবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সাইনবোর্ড আসবেন, চিটাগং রোড সংলগ্ন সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে অটো গাড়িতে আমরা মেইন রোডের পাশে অবস্থান, এই যে দেখেন মেইন রোডে গাড়ি চলাচল করতেছে।
আর হালকা একটু এদিকে উপর দিকে ইয়ে করে দিয়ে।
অটো গাড়িতে আমাদের ঠিকানা হচ্ছে, অটো গাড়ি বললে হবে যে ফ্লাইওভারটার পরে তালুকদার অটো শোরুমে রেখে দিবেন, তাহলে নামাই দিয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।